তার আগে বড় একটা ভুল করে ফেলেছি, সেটা বলি যে যদি আপনার ব্যাগ এবং মোবাইল যদি হোটেলে থাকেন, ব্যাগ মোবাইল কিন্তু হোটেলে রেখে যাবেন না। অবশ্যই অবশ্যই করে মোবাইলটি সঙ্গে নেবেন, তা নাহলে বড় বিপদে পড়বেন। আমি ছিলাম প্রথমে যে মোবাইল রাখার কোনো জায়গা থাকবে না, কিন্তু ভুল করেছি যে মোবাইল না নিয়ে এসে খুবই পস্তাচ্ছিলাম। তো সেখানে মোবাইল ব্যাগ সব রাখার জায়গা আছে, জাস্ট 20 টাকা করে নিচ্ছে, একটা স্লিপ দিচ্ছে এবং স্লিপ আর ওটা নিয়ে আমরা ঢুকে গেলাম সে জায়গা। আনহাইজেনিক এলাকা পাটনা, বিহারের রাজধানী পাটনা, जो बिहार का कैपिटल है पटना ना, ये बिल्कुल सब अनहाइजीनिक एरिया है। कोई भी साफ सफाया कोई भी नहीं है, बिल्कुल सा एक जंजाल से भरा हुआ है। চারিদিক শুধু নোংরা নোংরা নোংরা, সিঁড়ি দিয়ে উঠছি নোংরা, এদিকে উঠছি নোংরা, সব জায়গাতে নোংরা। আর তার পাশাপাশি বলি, ওই যে পানের পিক, ওরা প্রচন্ড পান খায় আর বিমল খায়, বিমল পানের পিক জায়গায় জায়গায় সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যে হোটেলে না বাইরে না স্টেশনে, সব জায়গাতে পানির পিকে পুরো একদম নোংরা। প্রচন্ড গরমে পুরো ঝলসে গেছি, ভীষণ ভীষণ গরম। এখানে আসলে অবশ্যই এসিতে ট্রেনে করে আসতে হবে এবং এসি ঘরই ভাড়া নিতে হবে এবং বাইরে সময় নিয়ে ছাতা নিয়ে বাইরে বেরোতে হবে। বীভৎস গরম, গালগুলো পুরো পুড়ে গেছে, অবশ্যই রুমাল এবং গামছা বেঁধে তবে বাইরে যেতে হবে। আজকে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস বলতে চলেছি। তো যারা যারা বিহার টেটের জন্য অ্যাপ্লিকেশন করেছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। যারা যারা বিহার টেটের জন্য অ্যাপ্লিকেশন করেছেন এবং ফিউচারে যারা যারা বিহারে পরীক্ষা দিতে আসবেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ আজকে আমি জানাতে চলেছি বিহারে এসে এক্সাম দেওয়ার এক্সপিরিয়েন্স। আমার হাতে যেটি আছে সেটি হলো বিহার টেট, এসএসসি টেট দেওয়ার ইনস্ট্রাকশন। এখানে প্রচুর প্রচুর ইনস্ট্রাকশন রয়েছে। তো এই ইনস্ট্রাকশন গুলো আমরা কিন্তু সচরাচর পড়ি না, এই ইনস্ট্রাকশন গুলো আমরা কিন্তু অনেক সময় এড়িয়ে চলি। আর সবচেয়ে বড় কথা, এই এড়িয়ে চলার জন্য আমরা কিন্তু অনেক সময় বিপদে পড়ি। তো আজকে বিহার টেটে বিহারে পাটনা জাংশন থেকে আমার পরীক্ষার সেন্টার পড়েছে প্রায় 10 কিলোমিটার এবং সেখান থেকে শুরু থেকে শেষ অবধি কি হলো পরীক্ষা দেওয়া অবধি সেটা আপনাদের সাথে তুলে ধরবো, সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের আমি জানাবো। তো যাই হোক, এক্সপিরিয়েন্স বলতে বোঝাই অভিজ্ঞতা, কেমন অভিজ্ঞতা হলো। একদম প্রথমে হাওড়া থেকে আমি এসেছি পাটনাতে জাংশনে এবং এই এলাকাটা প্রচন্ড গরম, বীভৎস একটা গরম এলাকা। সেই কারণে আপনাদেরকে কিছু আমি বাড়ি থেকে আনতে বলবো এবং কিছু আপনাদের বারণ করব এবং কিছু আপনাদেরকে ইনস্ট্রাকশন দেবো যেগুলো ফলো করবেন, তাহলে বিহার টেট পাটনা জাংশনে এসে কোনো অসুবিধা হবে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা যারা মুর্শিদাবাদ থেকে এবং যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছেন, তো ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে যারা এসেছেন এবং जो लोग बाहर से, जो लोग बिहार से बाहर, that means UP से, राजस्थान से, उधर से आया हो, उस लोगों को भी इस वीडियो जरूर देखना, ठीक है। बांग्ला और हिंदी कुल मिला के हम ये वीडियो बना रही हूँ। हिंदी बोलने में थोड़ा सा दिक्कत होगा, अगर कोई प्रॉब्लम हो तो फिर माफ कर देना, ठीक है। तो चलिए शुरू करते हैं।
পাটনা যেটা আছে, এই পাটনা জাংশন, পাটনা জাংশনটি বেশ বড় এবং সেখান থেকে নামার পরে প্রচুর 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 অটো পাওয়া যাবে, প্রচুর রিক্সা পাওয়া যাবে, সবকিছু পাওয়া যাবে। তো বলি, যদি আপনার 10 তারিখে পরীক্ষা থাকে তাহলে আপনি কিন্তু তার একদিন আগে আসবেন। যদি পরীক্ষা 11 তারিখে থাকে তাহলে আপনি তার আগে আসবেন, কারণ এত গরম, সেই গরমে আপনার একটা দিন চূড়ান্ত ঘুম এবং রেস্টের প্রয়োজন। আমার পরীক্ষা ছিল আজকে, আজকে পরীক্ষা ছিল আমার 18 তারিখ, আমি এসেছি গতকালকে। গতকালকে হাওড়া থেকে পাটনা পৌঁছেছে 10টা 10-এ। 10টা 10-এ আসার পরে আমরা স্টেশন থেকে এক রিক্সাওয়ালাকে বললাম যে রিক্সাওয়ালা, আপনি আমাদেরকে একটি নিকটবর্তী হোটেলে নিয়ে চলুন। তো ওই রিক্সাওয়ালা আমাদেরকে হোটেলে নিয়ে গেল এবং প্রথমেই বাসে বা যে কোনো জায়গায় বাসে ওঠার জন্য রিক্সা, টোটো, ট্যাক্সি যে কোনো কিছু ভাড়া করার আগে অবশ্যই তার সাথে জিজ্ঞাসা করে নেবেন কতটুকু ভাড়া নেবে। তা নাহলে আপনার রিক্সাতে চাপানোর পরে আপনাকে এতগুলো ভাড়া ডিমান্ড করবে যা আপনাকে বিপদে ফেলতে পারে। তো সর্বপ্রথমেই রিক্সাওয়ালাকে আমি বললাম যে আপনি কত টাকা ভাড়া নেবেন, কিতনা ভাড়া। তো ওই লোকটা বললো, উস লোগোं ने बोला कि 10 রুপিয়া। তো স্টেশনের খুব কাছে নিকটবর্তী AC, non AC hotel দেখাতে বললাম। তো তিনি প্রায় 10:30টায় সময়তে রিক্সা ছাড়লো। 10:30টা থেকে তিনি ঘোরাতে ঘোরাতে বেশ কয়েকটি হোটেল দেখালেন এবং হোটেলগুলো সব বুক হয়ে গেছিল। তো আমরা অন্য একটা হোটেলে আসার জন্য বলছিলাম। ট্রেনের ভিতরে প্রচন্ড গরম, বীভৎস গরম ছিল। যদি আসতে হয় দূর দূরান্তের ট্রেন হলে অবশ্যই এসি কামরাতে আসতে হবে। আমরা সিট না পাওয়ার জন্য নন এসি কামরাতে এসেছি। তো বীভৎস গরমে মুখ টুক পুরো ঝালাপালা হয়ে গেছিল। তো যাই হোক, 10:30টার সময় এসে রিক্সাওয়ালাকে বললাম একটি নিকটবর্তী হোটেলে নিয়ে যেতে। তো দু তিনটি হোটেল যখন ঘোরালো, তো তখন দু তিনটি হোটেল ঘোরালে আমরা বেশ ক্লান্ত হয়ে পড়েছিলাম। তখন বললাম যে যা হোটেল পাই পান, তো আমাদেরকে দিন। তো সেই নিরিখে আমাদেরকে এইরকম একটা হোটেল দিল। হোটেলটা আপনাদের একটু দেখাচ্ছি। তো এটি non AC hotel. তো normally non AC hotel আমাদের ভাড়া নিল 1500 টাকা জাস্ট ওয়ান নাইটের জন্য। এক নাইটে ভাড়া 1500 টাকা। তো পরে টুইস্ট আছে একটা বলছি। তো আপনারা যদি আসেন তো হাতে করে সময় নিয়ে আসবেন, তা নাহলে এসি ঘর যেখানে 1000 টাকায় পাওয়া যাচ্ছে সেখানে নন এসি আপনার 1500 টাকা নিয়েছে। তো বুঝতে পারছেন আমাদেরকে কেমন করে ঠকিয়েছে। আমার আরো এক বন্ধু যে কিনা তার পরীক্ষা দুদিন পরে, সে আগে চলে এসেছে এবং সে এখানে এসে সে বলছে যে আমরা নন এসি ঘর ভাড়া নিয়েছি জাস্ট 1000-এ, এক রাতে 1000 টাকা দিয়ে। আর আমাদের জাস্ট এক রাতে 1500 টাকা দিয়ে ভাড়া করে আছি আমরা নন এসি। তো যাই হোক, জলের সমস্যা, অনেক রকম সমস্যা তো আছেই। তো প্রচন্ড রোদ, প্রচন্ড রোদে বাড়ি থেকে যখন বেরোবেন তো কিছু ডকুমেন্টস অবশ্যই আনবেন। তো এখানে সেকেন্ডারি টিচার্স এলিজিবিলিটি টেস্ট, যেটা এসটেট, বিহার টেট রয়েছে, তো এই বিহার টেটে অনেকগুলো ইনস্ট্রাকশন রয়েছে। তো বাড়ি থেকে আসার সময় কি কি আনবেন সেটা আমি বলে দিই।
বাড়ি থেকে আসার আগে অবশ্যই ব্যাগে আপনি প্যাক করে নেবেন ব্রাশ, কলগেট, এবং এর পাশাপাশি অবশ্যই একটা গামছা নেবেন, শ্যাম্পু নেবেন, সাবান নেবেন। শ্যাম্পু সাবান जरूर लेना, शैम्पू लेना, साबुन लेना, और जरूर आप लोग एक तौलिया लेना और हाफ पैंट वगैरह, वो जो कहते हैं गमछा लेना। গামছা অবশ্যই আনবেন। তো গামছা টামছা আনার পরে আপনি হোটেলে পৌঁছাবেন। হোটেলটা আগে দু চারটে হোটেল দেখবেন, তা নাহলে কিন্তু আপনাকে ঠকাবে। তো যাই হোক, ওই রিক্সাওয়ালা আমাদেরকে হোটেলে নিয়ে আসলো। হোটেলে নিয়ে আসার পর রাত্রিবেলাতে রাত প্রায় 12টা বেজে গেল। সেই সময়তে খাবার দাবারের বেশ অভাব থাকার কারণে আমরা মোটামুটি স্নান করে শুয়ে পড়লাম। স্নান থেকে শুয়ে পড়ার আগে আমার এক্সামের টাইম ছিল 8:30। তো 8:30 হওয়ায় আমি সকাল সকাল 6টার সময় বেরিয়ে পড়লাম। সকালে বেরিয়ে জাস্ট একটা কাছেই, নিকটবর্তী কাছেই একটা জায়গা ছিল, আমার জায়গাটা ছিল, যে জায়গাটি ছিল আমাদের, সেটা হচ্ছে পারসা বাজার, পাটনা পারসা বাজার পুলিশ স্টেশনের অপোজিটে। তো অনেকেই বলছি, তো ওরা না বলার না চেনার ভান করছিল, তো খুবই কষ্ট লাগছিল। তো ভাবছিলাম যে ঠিকানা পাবো কিনা। তো যাই হোক, একটি লোক বললো যে ঠিক আছে পারসা বাজার जाएंगे तो फिर 350 लेंगे, 350। तो हमने बोला 350 ये तो बहुत है। তার আগে বড় একটা ভুল করে ফেলেছি, সেটা বলি যে যদি আপনার ব্যাগ এবং মোবাইল যদি হোটেলে থাকেন, ব্যাগ মোবাইল কিন্তু হোটেলে রেখে যাবেন না। অবশ্যই অবশ্যই করে মোবাইলটি সঙ্গে নেবেন, তা নাহলে বড় বিপদে পড়বেন। আপনারা যে লোকেশনে পরীক্ষা হবে সেই লোকেশনটা গুগলে সার্চ করে দেখে নেবেন, এবং গুগলে সার্চ করে যদি কাছাকাছি হয় 2-1 কিলোমিটার, তাহলে আপনি হেঁটে চলে যাবেন। আর তা না হলে আপনি রিক্সা বা টোটো করে আপনি বলে দেবেন লোকেশন, এবং সেখানে আপনি ইজিলি পৌঁছে যাবেন। তো ভুল করে আমি মোবাইলটা আমার এক সাথী এসেছে তার কাছে রেখে গেছিলাম, এবং আমি কিছু টাকা সঙ্গে নিয়ে জাস্ট অ্যাডমিট কার্ড সাথে করে অ্যাডমিট কার্ড এবং আধার কার্ড সঙ্গে নিয়ে আমি চলে গেছিলাম সেখানে। তো সেখানে যাওয়ার সময়তে আমাকে ডিমান্ড করলো যে 350 টাকা লাগবে জাস্ট ওখানে পৌঁছানোর জন্য। জাস্ট আমাকে দুটি কেটে কেটে যেতে হয়, তো একবার কেটে যেতে হবে, সেখান থেকে যেতে হবে। তো এই একটা ব্রিজ ক্রস করার জন্য, একটা ব্রিজ, জাস্ট একটা ব্রিজ ক্রস করলো, एक ब्रिज क्रॉस करने के लिए 350 मांग रही थी हम हमारा साथ। तो मैंने बोला 350 तो बहुत ज्यादा होगा, ये तो करीबी है। तो फिर उस लोगों ने बोला तो करीबी है तो तुम चला जाओ। तो फिर हमने दूसरी ऑटो को देखा तो दूसरी ऑटो भी यही बोला 200 रुपये लगेगा। तो फिर मैंने बोला तो ठीक है 100 रुपया दूंगा। तो फिर 150 रुपये में मंग गया। 150 টাকাতে জাস্ট একটা ব্রিজ ক্রস করালো। তারপর বললো যে ও নিয়ে যাবে অনেক সেই পারসা বাজার পুলিশ স্টেশন তক। তো সেখানে না নিয়ে গেল, সেখানে অর্ধেকটা রাস্তার পরে নামিয়ে দিল। তো কি করব, বড় বিপদ, আমার কাছে মোবাইল নেই, কিছু নেই। তো যাই হোক, সেখান থেকে আবার টোটো ভাড়া করলাম। তো দীর্ঘক্ষণ প্রায় 30 মিনিট মানে প্যাসেঞ্জার নেওয়ার জন্য সেখানে দাঁড়ালো, এবং তারপর সে বললো যে পুলিশ স্টেশনের কাছে নামিয়ে দেবো। তো যেতে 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 সে আমাদেরকে পুলিশ স্টেশনের কাছে না নামিয়ে তারও আরো মানে ওখান থেকে 3 কিলোমিটার দূরে নামিয়ে দিতে যাচ্ছিল। তো বলছে এখান থেকে আপনারা হেঁটে চলে যান।
তো আমরা বললাম যে আপনি যে বললেন যে এখান থেকে আপনি নিয়ে যাবেন, तो फिर क्या हुआ? तो वो लोग बोला, तो यही तो मैंने बोला था। तो हम दोनों थे। তো মালদাতে আর একটা ছেলে ছিল, আমার বন্ধু হলো ওই টোটোতে ওঠার সময়। তো যাই হোক, সে আমাকে অনেকটা হেল্প করেছে। তো সেখান থেকে আমরা গেলাম এবং লোকটাকে ফোর্স করলাম। তো যাই হোক, আরো 10 টাকা করে এক্সট্রা ভাড়া নিয়ে নিল এবং তারপর আমাদেরকে পাঁচরা বাজার পুলিশ স্টেশনের কাছে পৌঁছালো। তো পাঁচরা বাজার পুলিশ স্টেশনের কাছে পৌঁছালাম আমরা মোটামুটি 7:30টার সময়তে এবং সেখানে খাবার দাবারের একদম বিচ্ছিরি অবস্থা। সেখানে নিমকি, খোলা আম, निमकी बिक रही है, वहां पर मच्छी और धूल बाली सब पड़ रही है। तो बहुत ही अनहाइजीनिक फूड यहाँ पर है और चाय वगैरह बेकार सा, बेकार सा है। समोसा कुछ मिल रहा है, वो ज्यादा खाने में अच्छा नहीं लगता। यहाँ पर होटल वगैरह भी अच्छा नहीं है। पसरा बाजार पुलिस स्टेशन के पास दो या तीन दुकान है, उसमें पानी मिलता है। तो पानी जरूर लेना, घर से आने से पानी जरूर लेना। পানি অবশ্যই নিয়ে আসবে, কারণ প্রচন্ড গরম, পানি খেতে খেতে আপনি আলসি হয়ে যাবেন, তবুও পানি খাওয়া আপনি ছাড়বেন না। তো যাই হোক, সেখানে ভেবেছিলাম প্রথমে যে মোবাইল রাখার কোনো জায়গা থাকবে না, কিন্তু ভুল করেছি যে মোবাইল না নিয়ে এসে খুবই পস্তাচ্ছিলাম। তো সেখানে মোবাইল, ব্যাগ সব রাখার জায়গা আছে, জাস্ট 20 টাকা করে নিচ্ছে, একটা স্লিপ দিচ্ছে এবং স্লিপ আর ওটা নিয়ে আমরা ঢুকে গেলাম সে জায়গাতে। তো আমার যে জায়গাটি পড়েছিল সেটা খুবই ছোট জায়গা এবং সেই ছোট জায়গায় ক্যান্ডিডেট থাকলেও, মানে বড় ফ্যাসিলিটি থাকলেও, অনেকগুলো কম্পিউটার থাকলেও জাস্ট কয়েক, মানে গোটা ঘরকে ঘর পুরো ছিল, কেউ আসেনি। প্রচন্ড গরম, পুরো আনহাইজেনিক এলাকা পাটনা, বিহারের রাজধানী পাটনা, जो बिहार का कैपिटल है पटना ना, ये बिल्कुल सब अनहाइजीनिक एरिया है। कोई भी साफ सफाया कोई भी नहीं है, बिल्कुल सा एक जंजाल से भरा हुआ है। চারিদিক শুধু নোংরা, নোংরা, নোংরা। সিঁড়ি দিয়ে উঠছি নোংরা, এদিকে উঠছি নোংরা, সব জায়গাতে নোংরা। আর তার পাশাপাশি বলি, ওই যে পানের পিক, ওরা প্রচন্ড পান খায় আর বিমল খায়, বিমল পানের পিক জায়গায় জায়গায় সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যে হোটেলে না বাইরে না স্টেশনে, সব জায়গাতে পানের পিকে পুরো একদম নোংরাতে ভরা। তো পশ্চিমবাংলা, আমাদের এই পশ্চিমবাংলা, ওয়েস্ট বেঙ্গল এর থেকে হাজার গুণ ভালো। টোটাল এরিয়া পুরোপুরি একদম অনুন্নত এরিয়া, একদম নোংরা, আনহাইজেনিক এরিয়া। তো যাই হোক, আমরা এইবার আমাদের ঢোকার পালা। তো ব্যাগ ট্যাগ রাখলাম, হাতে একটা ঘড়ি ছিল, ঘড়িটাও খুলে নিল। এবং আমার বন্ধু একটা যার সঙ্গে পরিচয় হয়েছিল, সে বুট পরে এসেছিল। তো যাই হোক, সে অ্যাডমিট কার্ড সাথে করে, অ্যাডমিট কার্ড পরীক্ষা দিতে যাওয়ার জন্য জাস্ট এক copy admit card, colour admit card এক কপি সাথে নিতে হবে, একটি আধার card, original identity card, আধার কিংবা ভোটার কার্ড, এবং এর পাশাপাশি নিতে হবে এক কপি রঙিন ছবি। সেটি বাড়িতেও পেস্ট করে আনা যেতে পারে বা এখানেও এসে আনা যেতে পারে। কোনো রকম পেন টেন কিচ্ছু অ্যালাউ নেই, পেন অ্যালাউ নিতে দিচ্ছে না। এবং ঢোকার সময়তে পুরোপুরি জুতো পুরো খুলে নিচ্ছে।
জুতো পরে, শু পরে কেউ ঢুকতে পারবে না। তো কাজেই কেউ যদি শু পরে আসে তাহলে সে শু বাড়ি থেকে খুলে রাখতে পারে, বা পরীক্ষা সেন্টারের বাইরে শুকে খুলে রেখে তবে সে ঢুকতে পারছে। হাফ হাতা জামার কথা বলেছিল, কিন্তু হাফ হাতা জামার এটা কোনো দিক্কত নাই। তো সে সেখানে প্রথমে ঢোকার সময় প্রথমে চার জায়গাতে চেক হলো। প্রথমে ডকুমেন্টস চেক করলো, पहला सा डॉक्यूमेंट्स चेक किया, उसके बाद जो वाइब्रेटर है और जो मशीन है उस मशीन से चेक किया, और जो लड़कियां थे, महिला थे, उसके कान में और जो नाक में और पाँव में और हाथ में जो भी जहां पर कोई भी मेटल है उस मेटल के ऊपर एक अट्ठा जैसा सेलोटेप लगा दिया। প্রত্যেকটা জায়গায়, নাকের কাছে, কানের কাছে, পায়ের কাছে, যেখানে যেখানে যা ধরনের ম্যাটেরিয়ালস ছিল সবগুলোতে আঠা লাগিয়ে দিল, সাদা আঠা। আর যারা যারা বয়েজ তাদের ঘড়ি টড়ি সবকিছু সব খুলে নিল। তারপর আমাদেরকে নেক্সট চেক করার মেশিন দিয়ে চেক করে ঢোকালো। তারপর আধার কার্ড হাতের প্রিন্ট নিল, ছবি তুললো, তারপর আমাদেরকে একটা জায়গাতে বসতে দিল। তো সেখানে গিয়ে আমরা দেখলাম যে কম্পিউটার, অনেকগুলো কম্পিউটার অবস্থাও বাজে, একদম পুরো बिल्कुल एकदम अच्छा नहीं है, कंप्यूटर का व्यवस्था अच्छा नहीं है, एसी वगैरह नहीं है, एक सब फैन चल रहा है तो हवा नहीं हो रही है, बहुत ही बुरा, बहुत ही बुरा एक्सपीरियंस हुआ है। খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স হলো। তো সেখান থেকে পরীক্ষা খুব কষ্ট করে দিলাম, মাথা পুরো ধরেছিল, বাথরুম অপরিষ্কার, টোটালি আনহাইজিনিক বাথরুম, আর কি বলবো, সেখানে কম্পিউটার গুলো ধুকু ধুকে চলছে। পরীক্ষা দেওয়ার আগে একটা স্যাম্পল একটা প্রশ্ন এলো। প্রথমে অ্যাপ্লিকেশন নাম্বার, এখানে যে অ্যাপ্লিকেশন নাম্বার আছে অ্যাপ্লিকেশন নাম্বারটি, এবং তারপর অ্যাপ্লিকেশন নাম্বারের পরে নিচে ডেট অফ বার্থ, কোনো রকম স্পেস ছাড়া ডেট অফ বার্থ, যেমন 20/10/2000, যদি 20/10/1994 যদি কারো জন্ম হয় তাহলে 20/10/1994, কোনো রকম স্পেস না দিয়ে, জিরো না দিয়ে, হাইফেন না দিয়ে পরপর সেখানে দাবিয়ে রাখতে হবে। এবং তারপর যখন সময় হবে তখন সাবমিট করতে বলবে এবং একটা স্যাম্পল কোশ্চেন খুলে যাবে। এবং এই স্যাম্পল কোশ্চেন খুলে যাওয়ার পর তারপরে কিছুক্ষণ পরে নেক্সট টেক্সট করার পরে একটু শেখাবে এবং তারপর জাস্ট কোয়েশ্চেন চলে আসবে। তো কোয়েশ্চেন চলে আসলে, কোয়েশ্চেন চলে আসার পর পরীক্ষা কিভাবে হবে, ওখানে নেক্সট অপশন আছে, প্রিভিয়াস অপশন আছে এবং ডিরেক্টলি সেখানে যাওয়া যাবে, ইরেজ করা যাবে। যাই হোক, পরীক্ষা মোটামুটি 2.5 ঘন্টা পরীক্ষা দেওয়ার পরে যখন বাইরে বেরোলাম তো শান্তির নিঃশ্বাস পেলাম। তো বাইরে বেরিয়ে আলাদা একটা এক্সপিরিয়েন্স হলো। পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, अच्छा हुआ परीक्षा, पास जरूर होगा। क्वेश्चन बहुत ही आसान था, क्वेश्चन बहुत बहुत ही आसान था, मैथ वगैरह, वो जो रीजनिंग वगैरह बहुत ही थोड़ा बहुत ही अच्छा था, बिल्कुल लो लेवल का क्वेश्चन था और बहुत ही अच्छा एग्जाम हुआ है।
খুব ভালো পরীক্ষা হয়েছে। তো যখনই বাইরে বেরোলাম, বাইরে বেরিয়ে টোটো করে যেখান থেকে আমার ভাড়া লেগেছিল প্রায় 200 টাকার কাছাকাছি, সেখানে আমাকে পৌঁছে দিল মাত্র 30 টাকাতে যাওয়ার সময় টোটোতে। তো 30 টাকাতে সেখানে পৌঁছালাম। সেখানে পৌঁছে আমাকে আমার হোটেল খুঁজতে হবে কিছুটা। তো আমার হাতে হোটেলের নাম্বারটা, ফোন নাম্বারটা এবং এটা নিয়ে গেছিলাম, কারণ আমার কাছে কোনো কাগজ টাগজ ছিল না, আর অ্যাডমিট কার্ডও কিছু লিখে যায়নি, পেন তো ছিল না। তো যাই হোক, হোটেলের হাতে আমার নাম্বারটা নিয়ে গেছিলাম। তো নাম্বারটা ওরা দেখলো, দেখে সাবান দিয়ে ধুয়ে নিল, হাতটা মুছে গেল। তারপরে বেশ সমস্যা পড়ে গেলাম। তো হোটেলের নাম একটা যেমন তেমন হোটেলে আমরা উঠেছিলাম, তো হোটেলের নাম করছি সেখানে, তো কেউ চিনতে পারছে না। তো আমার বন্ধুটা অনেকটা চেষ্টা করলো খোঁজার, কিন্তু হলো না। কিন্তু যাই হোক, মোবাইল আমার এই হোটেলে ছিল, এই যে আমি রুমে বসে আছি, এই রুমে মোবাইল ছিল, এই রুমে ব্যাগ ছিল, সবকিছু ছিল। তো যাই হোক, প্রথমে টোটোওয়ালাকে বললাম যে एग्जीबिशन रोड जाना है मुझे, बिहार पटना का एग्जीबिशन रोड। तो उस लोगों ने बोला तो ठीक है, आ जाओ। আসলো, আসার পরে আমি বললাম যে होटल सरवन में जाना है, तो ठीक है आ जाओ। তো একজন টোটোওয়ালা আমাকে চাপালো, টোটোওয়ালা চাপিয়ে আমাকে এক্সিবিশন রোডের একদম শেষ মাথায় নামিয়ে দিল। তো বললো ढूंढिए। তো আমি কোথায় খুঁজবো, এদিক ওদিক খুঁজে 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 পাচ্ছি না। অ্যাকচুয়ালি আমি নিয়ে গেছিলাম 500 টাকা, ওদিকে আমার 250 টাকা 300 টাকা খরচ হয়ে গেছে, আর বাকি যে টাকা মানি ব্যাগ টানি ব্যাগ অ্যালাউ করবে না বলে আমি হোটেলে রেখে গেছিলাম। তো মানি ব্যাগ টানি ব্যাগ হোটেলে রেখে গেছিলাম। তো যাই হোক, মানি ব্যাগ টানি ব্যাগ হোটেলে রেখে গেছিলাম, টাকা আমার প্রায় শেষ হয়ে গেছিল, আমার কাছে মাত্র কয়েক টাকা বেঁচে ছিল। তো যাই হোক, 20 টাকা 30 টাকা বেঁচে ছিল, 50 টাকার মতো বেঁচে ছিল। তো আমি প্রথমে গেলাম ওখানে, একটা লোক টোটোওয়ালা আমাকে নামিয়ে দিল। টোটোওয়ালা নামিয়ে দেওয়ার পরে বললো খুঁজে নাও। তারপরে এদিক ওদিক এদিক করে চারিদিকে খোঁজাখুঁজি করলাম, প্রচন্ড গরমে পুরো ক্লান্ত হয়ে গেছি, পুরো শরীর পুরো অর্ধেক হয়ে গেছে, গত রাতে খাইনি, তারপরে ট্রেনে যে খাবার দাবার নেই, টানা 16 ঘন্টা 18 ঘন্টা ধরে আমরা চেপে বসে আছি ট্রেনে, খাওয়া দাওয়ার নেই, কিছু নেই, খুবই একটা পরেশানের মধ্যে ছিল। আর ট্রেনে কয়েকটা যে ট্রেনে খাবো সে খাওয়ারও সেরকম ব্যবস্থা নেই, আর ট্রেনের খাবার অরুচিতে আসে বলে খাইনি। তো যাই হোক, এখানে এসে খুঁজে পেলাম না বলে আরো এক রিক্সাওয়ালাকে বললাম যে এরকম একটা সার্ভান হোটেলে খুঁজে দেন। তো ঠিক আছে, ও চুপ যাও, তো ও জানে চেনে না। তো তারপর আমি এদিক ওদিকে গেলাম, তো ওরাও আমাকে আচ্ছা করে ঘোরালো। ঘোরানোর পরে এদিক ওদিক করে আমার পরীক্ষা শেষ হয়েছে 12:30টার সময়, আমি ঘরে পৌঁছালাম মোটামুটি 3:30-এর সময়। টানা রোদের ভিতরে প্রচন্ড কষ্ট করেছি। তো যদি কেউ আসে অবশ্যই ছাতা নিয়ে আসবে, যদি কেউ আসে অবশ্যই মোবাইলটি যেন সঙ্গে থাকে, ব্যাগ যেন সঙ্গে থাকে, ব্যাগ মোবাইল সঙ্গে থাকবে। জুতো পরে আসলে আসতে পারো, জুতো খুলে ঢুকতে হবে। অবশ্যই জলের বোতল নিয়ে আসবে, গামছা নিয়ে আসবে, একটি আইডেন্টিটি কার্ড নিয়ে আসবে, ব্রাশ নিয়ে আসবে, কলগেট নিয়ে আসবে, সাবান নিয়ে আসবে, শ্যাম্পু নিয়ে আসবে, এবং সাথে করে যেটা নিয়ে আসবে সেটা হচ্ছে অনেক সময়, ढेर सारे टाइम लेके आना, वरना ये पटना का जो लोग है ना, बिहारी पटना का जो लोग है ना, आप लोगों को पूरा फ्रॉड कर देगा। এখানে আসলে পুরো ফ্রড হয়ে যাবেন, হয়ে যাবেন হোটেলে ফ্রড হয়ে যাবেন, রিক্সাওয়ালা ফ্রড, রাস্তাঘাটে সব জায়গাতে ফ্রড হয়ে যাবেন। তো এক্সপিরিয়েন্স এটাই আজকের এক্সপিরিয়েন্স। ভিডিওটি যদিও লম্বা হয়ে গেল, তো এখানকার এক্সপিরিয়েন্স বিশাল খারাপ এক্সপিরিয়েন্স লাগলো আমার। তো মানুষজন অবশ্য ভালোর মধ্যে কিছুটা খারাপ আছে, তো খারাপের মধ্যে কিছুটা ভালো আছে। অনেকে জিজ্ঞাসা করছি एग्जीबिशन रोड किधर है, तो हर लोग बोल रहे हैं इधर ही है एग्जीबिशन रोड, कोई नहीं बोल रहा है कि मुझे मालूम नहीं, ढूंढ लो। তো সবাই চেষ্টা করেছে, কিন্তু চেষ্টা বৃথা গেছে। আমি খুঁজেছি প্রচুর, কিন্তু হয়নি। জাস্ট মোবাইল থাকবে, গুগল ম্যাপ থাকবে, আর ইজিলি লোকেশন খোঁজা যাবে। মোবাইল হাত ছাড়া করা যাবে না। मोबाइल को कभी भी हाथ ना छोड़ना, मोबाइल साथ ही साथ रहना दीजिए मोबाइल, और उसके बाद ढेर सारा पैसा, ढेर सारा टाइम लेके जरूर आना। কালকে, আগামী কালকেই, আজকে আমি রাতে ফিরে যাব পাটনা থেকে হাওড়ার উদ্দেশ্যে, এবং হাওড়া থেকে শিয়ালদা হয়ে আমার আবার শহরে গ্রামের উদ্দেশ্যে যাব। আমাকে আবার দীর্ঘ রাস্তা পাড়ি দিতে হবে। তো যাই হোক, এখানে যা এক্সপিরিয়েন্স হলো সত্যি খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স। পরীক্ষা, মূলত পরীক্ষা দিতে আসা ব্যাপারটা বড় না, ঘুরতে আসাটা আমার কাছে বড় একটা কারণ ছিল। এখানে এসে এক্সপিরিয়েন্স আমার যা হলো সত্যি খুবই বাজে এক্সপিরিয়েন্স, যেটা আপনাদের সাথে এখনই শেয়ার করলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও, আর এই ছিল আমার এক্সপিরিয়েন্স। তো লাস্টবারের মতো বলে নিচ্ছি, অ্যাডমিট কার্ড এক কপি, এক কপি পাসপোর্ট সাইজ কালার রঙিন ছবি, সাথে করে পেন আনার কোনো প্রয়োজন নেই। মোবাইল এবং ব্যাগ অবশ্যই সঙ্গে রাখতে হবে, পানি রাখতে হবে, মোবাইল সাথে করে রাখতে হবে, প্রচুর টাকা, প্রচুর সময়, এবং এর পাশাপাশি গামছা, সাবান, শ্যাম্পু এগুলো রাখতে হবে, এবং চতুর হতে হবে, এবং অনেক সময় নিয়ে এক্সাম সেন্টার আগে থেকে খুঁজে রাখতে হবে, হোটেল খুঁজে রাখতে হবে, কারণ 1000 টাকাতে এসি রুম আর 1500 টাকাতে নন এসি রুম। তো খুবই ঠগানো হয়েছে আমাদেরকে, আমরা ফ্রডের শিকার হয়েছি। এবং বিহারে এসে, পাটনাতে এসে আমাদের যে এক্সপিরিয়েন্স সম্পূর্ণ आप लोगों के साथ शेयर मैंने किया। तो हिंदी कम और बांग्ला ज्यादा। तो यही है आज का वीडियो। तो अगर अच्छा लगा, ऑफ कोर्स ये जो बिहार का जो अता पता है तो इधर आना, और হোটেল আপনারা আসার পরে অবশ্যই ভালো হোটেল খুঁজে নেবেন এবং রেস্ট করে তবে পরীক্ষা দিতে যাবেন। এই ছিল আজকের ভিডিও। আপনারা সকলে ভালো থাকবেন। আর হাফিজ ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, আমি আর পারছি না, প্রচন্ড ক্লান্ত হয়ে পড়েছি। তো শেষবারের মতো হোটেলটা আপনাদের দেখাই। তো এই হচ্ছে আমার হোটেল, এটা হচ্ছে হোটেল, দেখতে পাচ্ছেন এরকম সব হোটেল। হোটেল অবস্থা খুবই বাজে। তো এই হচ্ছে হোটেল, এখানকার জলের ব্যবস্থা এবং বাদবাকির ব্যবস্থা খুবই বাজে। আর এখানে এই হচ্ছে অবস্থা, ফ্যান খুব স্লো চলছে এবং এর পাশাপাশি জাস্ট একটা বেড দিয়েছে এবং এটা সোফা দিয়েছে। তো এই সোফা আর বেডে করে আমরা আছি। তো যাই হোক, এই কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব, আর খুবই পরিশ্রম হচ্ছে। এই যে আয়না, উফ, আহ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবেন। পুরোপুরি শুকিয়ে গেছি, পুরো শরীর পুরো অর্ধেক হয়ে গেছে, প্রচন্ড ক্লান্ত হয়ে পড়েছি, মানে বলে বোঝানো যাবে না, এত ক্লান্ত হয়ে গেছি, পুরো মুখ টুক শুকিয়ে গেছে। টানা 20 ঘন্টা, মানে টানা 24 ঘন্টার মধ্যে কোনো ঘুম নেই, কিছু নেই, খাওয়া দাওয়ার সমস্যা, প্রচন্ড গরমে পুরো ঝলসে গেছি, ভীষণ ভীষণ গরম। এখানে আসলে অবশ্যই এসিতে ট্রেনে করে আসতে হবে এবং এসি ঘরই ভাড়া নিতে হবে এবং বাইরে সময় নিয়ে ছাতা নিয়ে বাইরে বেরোতে হবে। বীভৎস গরম, গালগুলো পুরো পুড়ে গেছে, অবশ্যই রুমাল এবং গামছা বেঁধে তবে বাইরে যেতে হবে। তো এই ছিল আজকের এক্সপিরিয়েন্স বিহার পাটনাতে, বিহার জাংশন থেকে পাটনা যে एडुकम कंप्यूटर जो हब था, उसके पास आजू बाजू में जो था एग्जाम सेंटर, वही मैंने बताया। এই এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই পর্যন্তই। বাইরে বেরিয়ে বাইরেকার দৃশ্য আলাদা একটা ভ্লগে আপনাদের দেখাবো। ভিডিওটি যদিও দীর্ঘ লম্বা হয়েছে, তো এই এক্সপিরিয়েন্স আপনাদের জানা অবশ্যই দরকার। তো যারা যারা বিহার টেট দেখতে আসবেন, দিতে আসবেন, তো অবশ্যই ভিডিওটি দেখবেন। তো এই পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকুন, আপনাদের পরীক্ষা ভালো হোক এই আশা করে আজকের ভিডিও শেষ করছি।